আমাদের কলিজার টুকরা চোখের মণি বাদশাহ দুজাহান আফগানে জামানিয়া মুজাদ্দিদ জামান মুজিব সুন্নাহ বিশ্ববী খাজা বাবা ফরিদপুর শাহ সুহরাওয়ার্দী কেবলাজান সাহেবের মহাপবিত্র নূরের কদম পাকে কোটি কোটি সালাম জানাচ্ছি। এনার আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য হযরত খাজা ইয়ারজান মুজাদ্দিদ সাহেবের কদম পাকে চুম্বন, খাজা পরিবারের বয়োজ্যেষ্ঠ সকলের কদমে আমাদের সকলের চুম্বন, কনিষ্ঠ যারা তাদের কদমে আপনাদের চুম্বন, আমার দোয়া, ভালোবাসা এবং শ্রদ্ধা। মৎস্যজীবী ফ্রন্টের আজকে নেতৃবৃন্দের ব্যাপক উপস্থিতি আমাকে অত্যন্ত অনুপ্রাণিত করলো। আমি সন্তুষ্ট, খুশি হলাম। আপনারা কেবলাজানকে প্রাণাধিক ভালোবাসেন এবং সেই খাতিরে আমাকেও ভালোবাসেন, খাজা পরিবারকে ভালোবাসেন। সেজন্য আল্লাহ তাআলা আপনাদেরকে আমার বাবার উসিলায় রহমতের উপর রহমত বর্ষণ করেন। বর্তমান যে পরিস্থিতি বিরাজমান, সেই পরিস্থিতি চলমান সারা পৃথিবীতে এবং বাংলাদেশের অভ্যন্তরে। এই পরিস্থিতি সম্পর্কে আমি আপনাদেরকে আগে ওয়াকিবহাল করেছি, সতর্ক করেছি। সামনে একটা ভয়াবহ বিপর্যয় সারা দুনিয়াকে গ্রাস করবে। ধাপে ধাপে আসতেছে। মধ্যপ্রাচ্যে আপাতত শান্তি দেখা গেলেও পরবর্তীতে এটা কতদিন স্থায়ী হবে সেটা বলা যায় না। ভারতবর্ষব্যাপী একটা যুদ্ধ হতে পারে, ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধটা আমাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। এমত পরিস্থিতিতে আমরা কেবলাজানের কদম ধরে আছি, খাজা বাবার পাক কদম ধরে, এবং আল্লাহর বন্ধুর চরণে থাকা, হকিকতে আল্লাহর কাছে থাকা, আল্লাহর আল্লাহ তাআলার বন্ধুর মহব্বত হকিকতে আল্লাহর মহব্বত, আল্লাহ তাআলার বন্ধুর কদমে কোরবানি করা হকিকতে আল্লাহ তাআলার দরবারে উৎসর্গ করা। তাই কেবলাজানের পাক মহব্বতই আমাদের ইমানের মাপকাঠি। এই মহব্বতই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, এই মহব্বতই হকিকতে আল্লাহ তাআলার মহব্বত। এত বড় ওলি আল্লাহ জগতে আসে নাই, তার আসবেও না কিয়ামত পর্যন্ত। তার সান্নিধ্য আমরা পাইছি, তার পাক চেহারা মোবারক আমরা দেখছি, তার কদম আমরা চুম্বন করতে পারছি, আল্লাহ তাআলার সৌভাগ্য আমাদের দিয়েছে। এবং তার সান্নিধ্য থেকে আমরা মনুষ্যত্ব লাভ করতে পারছি, মানবিক মূল্যবোধে উদ্ভাসিত হতে পারছি, আমাদের কর্তব্য কর্ম সম্পর্কে আমরা সচেতন হতে পারছি।
আমাদের বিবেক বোধ, আমাদের বুদ্ধি পবিত্র হয়েছে, বিবেক আমাদের জাগ্রত হয়েছে। আমরা সকলেই কম বেশি জ্ঞানের আলোকে আলোকিত, অর্থাৎ অনুভব রাজ্যের ভিতরে মাথা চাঁদি হতে পায়তলা পর্যন্ত বাবার সন্তানরা, বাবার দলের অন্তর্ভুক্ত সন্তানরা, হিজবুল্লাহর অন্তর্ভুক্ত সন্তানরা, তারা সকলেই কম বেশি পবিত্র বাইরের মানুষের তুলনায়। তাই আপনারা নিবেদিত প্রাণ, আপনারা ক্লান্তিহীন ভাবে কেবলাজানের কদমে আপনারা খেদমত করে চলছেন। এই খেদমত আরো তীব্র করতে হবে। এই খেদমত মহব্বতের প্রকাশ। এই খেদমত মহব্বত ছাড়া খেদমত করা যায় না। যে যারে ভালোবাসে তার জন্য সবকিছু কোরবানি করে, যে যাকে ভালোবাসে তার জন্য সবকিছু দিয়ে দেয়। ভালোবাসা এমনই একটি একটা দান আল্লাহ তাআলার, যে জাতি মহব্বত বলে তাকে। জাতি মহব্বত অর্জন করাটা এটা পীর কেবলাজানের পাক তাওয়াজ্জু, অর্থাৎ প্রজ্ঞাই শক্তির দ্বারা আপনাদের ভিতরে পয়দা হয়েছে। আশুরা আসতেছে সামনে, আবার আগামী শুক্রবার দিন আমি খেদমতের আহ্বান জানাইছি। আপনারা আপনারা আশুরা আমাদের হৃদয় বিদারক এক ঘটনার মধ্যে দিয়ে মুসলিম জাহান খান খান হয়ে গেছিল, মুসলমানদের ঐক্য বিনষ্ট হয়েছিল, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে নবী বংশ হত্যা করা হয়েছিল, কারবালার সেই মরুপ্রান্তর রক্তে রঞ্জিত হয়েছিল। তারই স্মরণে আমরা চোখের পানি বিসর্জনের দিন এবং শয়তানের বিরুদ্ধে প্রতিশোধ এবং এবং প্রতিরোধ গড়ে তোলার দীপ্ত শপথ গ্রহণ করার স্মরণে চোখে পানি নিয়ে আশেকানদের হৃদয় রাজ্যের ভিতরে এই দশই মুহররম আবির্ভূত হয়। আমাদের চৈতন্য জাগ্রত করে এবং কেবলাজান আমাদেরকে সেই শিক্ষা দিয়ে গেছেন। এই সময় আমরা ঐক্যবদ্ধ হয়ে খাজা বাবার পাক আখেরি জামানায় অশুভ শক্তি মানবতাকে, মানবতার শক্তিকে, মহব্বতের শক্তিকে বিজয়ী করার জন্য আমরা দৃঢ় শপথ গ্রহণ করব। আগামী শুক্রবার দিন একটা খেদমতের প্রয়োজন। দক্ষিণ আটরশি দরবার শরীফ ইশকে মঞ্জিল, এই মঞ্জিলকে সম্পূর্ণ করার জন্য একটা ব্যাপক খেদমত প্রয়োজন। আপনারা এটা করবেন শুক্রবার দিন। আর আগামী
মোবাইলের নেট চালু থাকলে বন্ধ করেন, আর সব মোবাইলের নেট চালু বন্ধ করেন।
এই কাজগুলি দ্রুত সম্পূর্ণ করা যায় এবং এবং গুলি আমরা গড়ে তুলতে পারি খুব দ্রুত গতিতে, জায়গা জমিগুলো আমরা নিয়ে নিতে পারি দ্রুত গতিতে। আপনারা সকলেই রাজি আছেন?
আমরা সবাই রাজি স্যার।
আচ্ছা, মালিক দয়া করেন আগামী শুক্রবার দিন একটা বড় খেদমত করেন, মাধ্যমে সল্লি মন্দিরের কাজ আমি আগাই নেই। আর আশুরাতে একটা বিশাল খেদমতের জন্য ব্যাপকভাবে আপনারা ঝাঁপায় পড়েন কেবলা পাক মহাপ্রভুকে নিয়ে। আর বাবার মহব্বতে পাগল হয়ে আপনারা উৎসর্গ করেন, আপনারা সম্পদ উৎসর্গ করেন, পরিশ্রম উৎসর্গ করেন, তবে কেবলা খুশি হবে, রসুলুল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে, এবং বিনিময়ে আপনারা ইহকাল পরকাল পাবেন। এই কেবলার কদম থেকে আল্লাহ আল্লাহ তাআলা দান করবেন। আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আমি অত্যন্ত সন্তুষ্ট, আনন্দিত, উল্লসিত, উদ্বেলিত। আপনারা ব্যাপকভাবে উপস্থিত হয়েছেন। এটা আমাদের ব্যাপক শক্তি এবং ব্যাপক শক্তি, সাংগঠনিক শক্তি এবং দক্ষতার বিকাশ ও প্রকাশ।